বৃহত্তর সিলেটে শুধু যে ঢাকা সিলেট তাই নয়, আপনার সদর হওয়াটার থেকে আপনি উপজেলা লেভেলে যান, কোনো উপজেলার রাস্তাঘাটে কোনো উন্নয়ন নাই। ঈদের সময় আসলে গরু বেচা কেনার দাম হয় যেভাবে কুরবানি ঈদের, আমাদেরকে কি গরু বেচা কেনার মতো দাম ব্যবহার করবেন? সকালে সাত হাজার, দুপুরে বারো হাজার, রাত্রে চোদ্দ হাজার, আমাদেরকে কি পাইছে তোরা? এই রোড লোকাল গভর্নমেন্টের তিনটা প্রজেক্ট পড়ে রয়েছে, ওনারা এখন শুধু সই করে পাঠাবেন প্ল্যানিং মিনিস্ট্রিতে, সেখানেও যাচ্ছে না। আমি বলবো সামনে নির্বাচন আসতেছে, সবাই জনগণের একদম খেদমত করার জন্য সবাই পাগল, আমরা গেলে এটা করব। যারা ক্যান্ডিডেট হওয়ার আশা আকাঙ্ক্ষা করেন, বিভিন্ন উপজেলায় বলেন, বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে বলেন, সব সবাই কথা বলতেছে, আপনাদের চোখে লাগে না এই সিলেটের মানুষের এই দুর্গতি? আপনার সবাই এক টেবিলে বসেন, বসে যদি জনগণের ভোট পাইতে হয় তাহলে বসেন, বসে আলটিমেটাম দেন, আমাদের এটার কি সুরাহা করবে, কিভাবে আমাদের ব্যবস্থা করবে, তাহলে বুঝবো জনগণের বন্ধু। আর নতুবা নিজের আখের গুছানোর জন্য ভোট চাইতেছেন, এইসব এইসব গুজামিল অনেক দিয়েছেন, আমরা এখন আমাদের পথ বেছে নেব। বিশেষ করে তরুণ সমাজকে বলবো, যেভাবে জুলাই বিপ্লবের মাধ্যমে একটা ফ্যাসিজমকে উৎখাত করতে পেরেছ, তোমরা যারা যুবকরা আছো, আমাদের প্রিয় ছেলেমেয়েরা, রাজপথে নামো, তোমরা আবার একটা এই পূর্ণভূমি সিলেটের জনগণকে, সরকারকে এবং এখানকার সবাইকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও যে তরুণ সমাজ তা পারে। আমার আর কোনো ব্যাখ্যা নাই, তোমাদের কাছে আপিল, তোমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির যারা আছো, তোমরা রাস্তায় নামো এই নিজের এলাকার মানুষের জন্য। আমরা তোমাদের দিকে তাকিয়ে আছি। আমাদেরকে কি পাইছে? আমাদের এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আগামী এক সপ্তাহের মধ্যে যদি সড়ক ও জনপথ বিভাগের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা কিংবা সড়ক ও জনপথ বিভাগ একই সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে রেলওয়ে এবং বিমান সিলেটের এই বৈষম্য দূর করতে কি ব্যবস্থা নেবেন তা যদি তারা সুস্পষ্ট প্রকাশ না করেন, আমরা সংশ্লিষ্ট সড়ক ভবন ঘেরাও করব এবং শুধু ঘেরাও করব না, এটার জবাব দিতে হবে এবং এর দায়ভার এই সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষরাই নিতে হবে। আমাদের আলিম সমাজ, আমাদের সিলেটে কওমি মাদ্রাসা, আমাদের সমস্ত এই যে কি আমাদের হেফাজতে ইসলাম থেকে শুরু করে ধর্মের কথা বলেন, সবাই আপনাদের সঙ্গে সবাই আছে। আপনাদেরও উচিত প্রত্যেকটি জুম্মাবারে মসজিদে মসজিদে খুতবার আগে অথবা আপনারা এই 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 বিষয়ে মানুষের যে কষ্টর কথা আপনারাও জানেন, আপনারাও সোচ্চার হন। আলিম উলামার সমাজ থেকে শুরু করে পীর মাশায়েখ থেকে শুরু করে সমস্ত ধর্ম বর্ণ হিন্দুদের যে মহারাজ তারা যা আছেন সবাইকে বলবো, ধর্ম সবাই আমাদের এই এই ইস্যুতে আপনারা এখন নতুবা একটা বৈঠক ডাকেন, আপনারা সবাই গোলটেবিল বৈঠক ডাকেন, সিলেটের সাংবাদিকদেরকে ডাকেন, পেশাজীবীদের ডাকেন, আইনজীবীদেরকে ডাকেন, রাজনীতিবিদদের ডাকেন, যারা আগামী দিনে নেতৃত্ব নিতে চান, জনগণের প্রতিনিধি হইতে চান, তাদের উচিত হবে তারা সবাই একসঙ্গে গোলটেবিল বৈঠকে বসে এই সিলেটের সমস্যাগুলো সমাধানের জন্য। আমরা চাচ্ছি না ওভারনাইট কিছু করতে, কোনো মতে যাতে নিজের চলাচলের ব্যবস্থাটাকু করার জন্য আমরা আমাদের নিয়ে আর ছিনিমিনি খেলা যেন না হয়। আর সস্তা জনপ্রিয়তার জন্য মিটিং করে লাভ নেই। আমাদের অবস্থা যখন শেষ হয়ে যাচ্ছে, আর সস্তা জনপ্রিয়তার জন্য আপনি নির্বাচিত হইলে পরে এইটা করবেন, নির্বাচনের আগে কি করতেছেন সেটা দেখার মিয়া।